ইয়ার্স আসতেছে নির্বাচন, আর আমরা গাড়ি নিয়ে আসি অপেক্ষায়। মানে শরীফ ভাই অলরেডি নির্বাচনের জন্য জিপ গাড়ি উঠায় রাখছে। যারা নির্বাচন করবেন তাদের জন্য আজকের অফার থাকবে।
হ্যাঁ ভাই, নির্বাচনের জন্য প্রস্তুত করছি ভাই।
শরীফ ভাই, কি অবস্থা? হঠাৎ জিপ কিনলেন নির্বাচনের জন্য?
এখন তো মনে করেন গ্রাম অঞ্চলে যেখানে যাবেন সেখানে এই জিপ গাড়ি নিয়ে চালাতে পারবেন রাব ইউজের জন্য।
জিপ গাড়ি, জিপ ছাড়া তো নির্বাচন হয়ই না, কি বলেন?
এখন আপনার কি আর 17-18 গাড়ি পাবেন। এই যে 99 মডেলের গাড়ি, এটা লোহা, এটা বুলেট প্রুফ। আপনি মারবেন 10-12টা গাড়ির ভিতর নিয়ে চলে যাবে এটা।
বুলেট প্রুফ কোন কি?
সেই বুলেট প্রুফ, ধাক্কা দিবেন আপনি কিছু করতে পারবেন না, সেটা সেই গাড়ি।
হ্যাঁ, আই হ্যাঁ, সেই গাড়ি।
এটা না প্রাডো ল্যান্ড ক্রুজার পরে মাথা নষ্ট করা গাড়ি ভাই।
আচ্ছা, মাথা নষ্ট করা গাড়ি, ওই সিটি সানরুফ তো দেখা যায়, আবার সানরুফ খুলে,
আপনি দেখবেন উপরে সানরুফ আছে, কি শক্তিশালী। এখনো এর ইঞ্জিনের সাউন্ড শুনলে বাঘের মতন গর্জন দিয়ে ওঠে ভাই। সেই ইঞ্জিন, তেল চালিত, তেলে চালিত, অকটেন চালিত গাড়ি, অরিজিনাল অকটেন চালিত, কখনো চেঞ্জ হয় না।
তাই নাকি? অরিজিনাল অকটেন চালিত, আগে কখনো সিএনজি হয় নাই।
আপনার চাকাগুলো দেখেন না, একদম সবগুলো চাকা ফ্রেশ, এবং ভিতর লেদার সিট, অগরের সানরুফ আছে, প্রত্যেকটি জায়গা দেখেন পার্ট বাই পার্ট একদম কত সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, চাকাগুলো দেখলেই তো শান্তি নাকি? ও লেদার সিট। আচ্ছা আচ্ছা
দেখেন অরিজিনাল লেদার সিট, এটা একটা লেদার ফ্যাক্টরির মালিকের গাড়ি ছিল। এই সিটগুলো আছে, হ্যাঁ লেদার ফ্যাক্টরির মালিকের গাড়ি ছিল।
আচ্ছা আচ্ছা, লেদার ফ্যাক্টরির। হ্যাঁ,
সে পুরো সিলিং সহ পুরো লেদার করছে, দেখেন প্রত্যেকটি পার্ট লেদার করছে, সব লেদার করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা পার্ট লেদার করে নিয়েছে।
হ্যাঁ দেখছেন কি সুন্দর সব লেদারের সিট।
আচ্ছা, পিছনটা একটু দেখাবেন। আচ্ছা, এই যে সানরুফ দেখা যাচ্ছে, ঠিক আছে, এখনো তেলে চলতে।
গাড়ি এখনো তেল এবং সানরুফ আছে, তেলের গাড়ি।
হ্যান্ড ব্রেসেরও তো একটা আছে দেখা যাচ্ছে, হ্যাঁ হাতে রাখতে পারবেন, হ্যান্ড ব্রেসেরও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যান্ড আছে ভাই। গাড়ি তো ভাই সেই 7 সিটারের প্রাডো গাড়ি, 7 সিটারের প্রাডো গাড়ি।
7 সিট, এটা কি 7 সিটারের গাড়ি?
হ্যাঁ তারপর অকটেন ড্রাইভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনের চাকা।
হ্যাঁ দেখেন তেলে চালিত 7 সিটার,
ও আচ্ছা আচ্ছা, রাইট। 7 সিটার যারা নির্বাচন করবেন তাদের সবসময় সাথে লোকজন, নেতা থাকে এবং দলীয় লোকজন সাথে থাকে, তাদেরকে নিয়ে আপনারা নির্বাচন করতে পারবেন।
প্রচারণা চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো গাড়ি তো খুবই সুন্দর ফ্রেশ গাড়ি। তাহলে এটা মডেলটা কত?
খুবই সুন্দর একটা ফ্রেশ মডেল হচ্ছে 99, 2003-এর রেজিস্ট্রেশন।
99। আচ্ছা, 2003-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, এটা প্রাইসটা একটু একটা অফার প্রাইস দেন।
প্রাইসটা ভাই দিয়েছি অফার প্রাইস, আমরা এতদিন 18 18 করছি, ঠিক আছে 18 করছি।
এতদিন 18 18 করছেন,
আপনি আজকে ভিডিওতে ভাই আমি 50,000 টাকা ছাড়, 17.5, 17.5 প্রাডো ল্যান্ড ক্রুজার জিপ, ঠিক আছে ভাই, প্রাডো ল্যান্ড ক্রুজার জিপ।
50,000, 17.5, না আরেকটু কমান, আরেকটু কমান, আরেকটু প্রাইসটা কমান, না আরেকটু কমান, যেহেতু বুলেট প্রুফ করেছেন সেই ক্ষেত্রে আরেকটু করান।
তারপরে আসেন আলোচনা সাপেক্ষে আসলে এই গাড়ি যারা কিনবে 10-20 হাজার টাকার জন্য বাঁচবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর কি গাড়ি দেখাবেন?
এরপরে আমরা দেখাচ্ছি এলিয়ন, এলিয়ন 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, একদম ফুল ফ্রেশ একটা গাড়ি, একদম যেমন এই গাড়িটা অর্থ মন্ত্রণালয়ের সচিবের গাড়ি ছিলেন ভাই।
এলিয়ন। এলিয়ন কত মডেল এটা? 23 সিরিয়ালের। আচ্ছা
সে অর্থ মন্ত্রণালয়ের সচিবের, সে সরকারি গাড়ি ব্যবহার করতেন, কিন্তু এটা প্রাইভেট বাসার জন্য রাখছিলেন।
আচ্ছা আচ্ছা, ও সচিব ব্যবহৃত গাড়ি এটা। আচ্ছা আচ্ছা, ও ভিতরটা তো খুবই সুন্দর এবং সিট তেঁতুলের বিচি, হ্যাঁ সিট কভার এবং উডেন, ঠিক আছে, উডেন স্টিয়ারিং, অপটিক্যাল মিটার তো, তাই তো?
গাড়িটার ভিতরটা দেখছেন যেমন ভিতরে, হ্যাঁ অনেক সুন্দর, তেঁতুলের বিচি কালার সিট কভার, তেঁতুলের বিচি, হ্যাঁ হ্যাঁ আপনি খুব সুন্দর।
আচ্ছা, খুব সুন্দর। এটা প্রাইসটা কত রাখছেন একটু বলবেন?
এটার প্রাইস দিচ্ছে ভাই আমরা 14,20,000 টাকা, 14,20,000 টাকা।
14,20,000। প্রাইসটা আর একটু কমাই দেন না।
আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর এটা কত মডেল প্রিমিওটা?
এটা প্রিমিও 10-এর মডেল, প্রিমিও 10-এর মডেল, পুশে স্টার্ট, 16-তে রেজিস্ট্রেশন,
প্রিমিও 10-এর মডেল, কেউ বলে তেঁতুল বিচি, কেউ বলে রেড ওয়াইন কালার, কেউ বলে Maroon colour.
মেরুন কালার। হ্যাঁ 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা 2010, হ্যাঁ,
এটার দাম রাখছি মাত্র আমরা 18,50,000 টাকা।
18,25,000 টাকা।
18,50,000 টাকা প্রিমিও গাড়ি ভাই, 10-এর গাড়ি তাও, 10-এর গাড়ি, হ্যাঁ 18,50,000 টাকা
দশের গাড়ি 18 লক্ষ 18,50,000। প্রাইস তো মোটামুটি কম আছে।
প্রাইস একদম মোটামুটি, মানে কি গাড়ি খুব সুন্দর ভাই, আর তো কমানোর জায়গা নাই ভাই, চাবির গাড়িটা।
আচ্ছা, আরেকটু কমাই দেন না। আচ্ছা, চাবির গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যারা ভাড়ায় চালাতে চায় বা বিজনেসের কাজে পারপাসে ব্যবহার করতে চায় তারা গাড়িটা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে,
এবং বিস্কিট কালারের সিট কভার লাগানো আছে, সিএনজি করা তো না?
সিএনজি করা আছে। হ্যাঁ তারপরে এক্স
আচ্ছা ঠিক আছে, এটা প্রাইসটা একটু কমাই দিবেন তো আসলে। আচ্ছা, এরপরে এক্সনোয়া, হ্যাঁ,
এক্স নোয়া 2011 মডেল, 2017 19 সিরিয়াল, পুশে start, XS smart, দুই দরজা পাওয়ার, ভিতরে বিস্কিট কালার।
19 serial, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, এস স্মার্ট।
হ্যাঁ, এস স্মার্ট।
এটা প্রাইসটা, এটা কি সিএনজি করা?
এটা সিএনজি করা আছে, 90 বোতল,
আচ্ছা, এটা কত? এটা অরিজিনাল গ্লাস দেখা যাচ্ছে, অল অটো না?
অরিজিনাল গ্লাস, অল অটো কিন্তু ভাই, দরজাগুলো সব অটো।
এটা ও পুশ স্টার্ট এবং অল অটো, দরজাগুলো সুইচে খুলবে আর কি।
হ্যাঁ, অল অটো। হ্যাঁ, দেখেন ভিতরটা দেখেন আপনি, ভিতরটা একদম আলোর মতন চলতেছে ভাই, ভিতরে বিস্কিট।
আচ্ছা আচ্ছা, ভিতরটা তো খুবই ফ্রেশ, এটা তো দেখে মনে হচ্ছে যে মালিকানা ব্যবহারের গাড়ি।
হ্যাঁ, খুবই ফ্রেশ। হ্যাঁ, এটা মালিকানা গাড়ি, এটা এমনি আমরা আমাদের উঠানো গাড়ি না, এটা মালিক চালিত গাড়ি, রেখে গেছে আমাদের কাছে বিক্রি করার জন্য।
আচ্ছা আচ্ছা, ও আবার হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা একটু বলে দেবেন, একদম ছোট করে বলে দেবেন।
এটার প্রাইসটা ভাই আমরা দাম দিচ্ছি হলো 20 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা।
20 লক্ষ টাকা। এরপরে এক্স করোলা, যারা বিজনেস করতে চান, ভাড়ায় খাটাতে চান, টাকা ইনকাম করতে চান, তাদের জন্য।
এক্সকলা এক্স, এটা হলো এক্স ফিল্টার, এটা জি ফিল্টার ভাই, জি ফিল্টার, জি ফিল্টার।
এটা কি গাড়ি? ও জি ফিল্ডার।
হ্যাঁ, ভিতরে এসি টাচ, ভিতরে উডেন আছে।
আচ্ছা, এসি টাচ, জি ফিল্ডার তো এসি টাচ হবে।
হ্যাঁ দেখেন, এই সাইড দিয়ে ভিতরে দেখেন, গাড়ি খুবই সুন্দর এবং চমৎকার, প্রত্যেকটি পার্ট এখনো মডেল 2000 হতে পারে, কিন্তু গাড়ির অবস্থান খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ভিতরে তো বিস্কিট কালার, খুবই সুন্দর। এটা ফ্লেভারটাও খুব ভালো লাগতেছে গাড়ির। এবং এটা এক্স ফিল্ডার।
এক্স ফিল্টার, হ্যাঁ, যারা উবারে টাকা কামাই করতে চায় না তারাই।
আচ্ছা, 2017। উবারে যারা বিজনেস করতে চায় বা ভাড়া চালাতে চায় তাদের জন্য এই গাড়িটা বেস্ট। হ্যাঁ, আচ্ছা, পিছনে তো জায়গা নাই ওঠানোর মতো।
দেখান ইঞ্জিনটা দেখান, এই দেখেন এই পার্টগুলো দেখেন, ভিতরটা রং নাই বুঝছেন, অরিজিনাল
আচ্ছা, ইঞ্জিনটাও দেখাই দিচ্ছি আমরা। আচ্ছা, ভিতরে রং হয় নাই এখন পর্যন্ত, শুধু বাইরে টাচ আপ হয়েছে।
না, ভিতরে রং হয় না, বাইরে টাচ হয়েছে।
হ্যাঁ, এই যে আমি দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা একটু দেখিয়ে নেবেন কষ্ট করে।
ইঞ্জিনটা দেখছেন কত সুন্দর,
হ্যাঁ, এবং ভিতরটা যদি দেখে আপনাদেরকে ক্লোজলি, আসলে খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
খুব ফ্রেশ।
তাহলে এটা মডেলটা কত?
মডেল 2000, রেজিস্ট্রেশন 2005, আপনার জি ফিল্টার, সিলভার কালার, ভিতরে বিস্কিট কালার।
হ্যাঁ,
এটার প্রাইস রাখছি ভাই 9,20,000 টাকা, আলোচনা সাপেক্ষে কম বেশ করবো ইনশাআল্লাহ, আলোচনা কম বেশ করবে।
কত প্রাইস রাখা যাবে? 9,20,000 টাকা কমানো যাবে। আচ্ছা, এইটা দেখতেছি আমরা অ্যাকোয়া, এটা মডেলটা?
এটা অ্যাকোয়া, অ্যাকোয়া 2013 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, 42 সিরিয়াল, গাড়িটা অনেক ফ্রেশ, পুশে স্টার্ট।
হ্যাঁ, 25টা। হ্যাঁ
গাড়িটা আমরা অল্প রেটে, মানে একদিন 10 লাখ 50, 10 লাখ 50 করছি, আজকে 1 লক্ষ টাকা ছাড় দিয়ে মাত্র 9,50,000 টাকা।
হ্যাঁ,
অ্যাকোয়া 9,50,000 টাকা মাত্র, নয়ের গাড়ি কি 13-র গাড়ি, 13-র গাড়ি 19-এর এসে 9,50,000 টাকা দেন ইনশাল্লাহ, কোন অ্যাক্সিডেন্ট নাই, সব অরিজিনাল।
9,50,000, 13 গাড়ি 9,50,000। আশা করি তো এটা সেল হয়ে যাবে ইনশাল্লাহ। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই। আচ্ছা, এরপরে যারা ছোট গাড়ি চাচ্ছেন আরেকটা আছে টয়োটা পাসু 2011 মডেল।
এটা পাঁচও, টয়োটা পাঁচও 2011 মডেল, অল পাওয়ার, খুবই সুন্দর একটা গাড়ি, রেজিস্ট্রেশন 18-তে।
এটা কি 1500 সিসি অল অপশন অটো?
এটা 1300 সিসি অল অপশন অটো।
এটা কি 1300 সিসি না 1500?
হ্যাঁ, 1300 সিসি ভাই।
1300 সিসি। সিএনজি করা না তেলের গাড়ি?
হ্যাঁ, এটা তেলের গাড়ি।
তেলের গাড়ি, কখনো সিএনজি হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, কখনো সিএনজি হয় না।
যারা ছোট ফ্যামিলি তাদের জন্য, যারা স্কুল ডিউটি করতে চান বা ছোটখাটো অফিসে দৌড়াদৌড়ি করতে চান, অল্প টাকা যারা চলাফেরা করতে চান তাদের জন্য এই 1300 সিসি 500টা।
এটা 2011 মডেল, অল পাওয়ার, ভিতরে নিঃসবের গাড়ি, ভিতরটা দেখাইতে পারেন আপনি।
এটা প্রাইসটা কত রাখছেন?
এটার প্রাইসটা দিচ্ছি আমরা 11,90,000 টাকা, 11,90,000, আলোচনা সাপেক্ষে।
11,90,000। কিছু কথা বলা যাবে। আচ্ছা, এরপরে আমরা দেখতেছি একটা এক্স করোলা, এসএসটা, এটা কি 1300 সিসি
এসকলা এস করোলা এসএসএসটা 2002 এর মডেল, 1300 সিসি, অল পাওয়ার।
অল পাওয়ার?
হ্যাঁ, না ভিতরে কালো, ভিতরে অ্যাশ কালার।
এটা কি ভিতরে বিস্কিট না কালো? ভিতরে কালো। এটা কি সিএনজি করা?
হ্যাঁ, সিএনজি করা আছে এবং তেলও চলে।
এটা প্রাইসটা একদম ছোট করে বলেন তো।
এটার প্রাইসটা একদম আপনার 8,60,000 টাকা লাগবে ভাই, 8,60,000 টাকা।
8,60,000 টাকা।
হ্যাঁ ভাই, এটা হলো রাজকীয় একটা গাড়ি।
ঠিক আছে, এরপরে চলে আসলাম এক্সিও ও রাজকীয়
আপনি একটা এক্সিও কেউ বলতে পারেন, এটা বলবে মার্সিডিজ, ঠিক আছে?
মার্সিডিজ। ও গাড়িটার ডেকোরেশন তো করছে সেই লেভেলের।
এটা গাড়ি, এটা প্রজেকশন লাইট, সামনে দেখছেন একটা মনোগ্রাম স্বর্ণের দিয়ে অক্ষর দিয়ে লেখা আছে, ঠিক আছে, টয়োটার, ঠিক আছে, প্রজেকশন হেডলাইট
হ্যাঁ হ্যাঁ, আর পজিশন হেডলাইট, আচ্ছা ফগ লাইটও আছে, অ্যালোরিং গুলা এবং টায়ার কন্ডিশনও খুব ভালো আছে।
অনেক ফ্রেশ।
ঠিক আছে, হ্যাঁ, এটার প্রাইসটা কত রাখছেন?
এক্সিও 2013 মডেল, রেজিস্ট্রেশন 2018, 2019-এর রেজিস্ট্রেশন। এটা হ্যাঁ, এটা দিচ্ছি 15,20,000 টাকা মাত্র, 13 গাড়ি 15,20,000 টাকা।
2019-এর 15,20,000 টাকা। কমবে কিছু আসলে?
হ্যাঁ, কমবে, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করবে ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে আছে একটা প্রোবক্স 2008-এর, 2000, এটা কত রাখছেন প্রোবক্সটা?
এগুলো দেখাইলাম, দেখাইছি ইনশাল্লাহ। 8-এর মডেল, এটা দাম দিছি ভাই আমরা 8,70,000 টাকা।
8,70,000। এরপর একটা সাকসিড, এটা মডেল কত?
হ্যাঁ, আলোচনা সাকসেস। হ্যাঁ, এটা হলো 5-এর মডেল, রেজিস্ট্রেশন হলো 2008।
5। এটা মডেল, এটা দামটা
এটা দাম দিছি 7.5 লাখ টাকা, 7 লাখ টাকা রাখবো ইনশাল্লাহ।
7 লাখ টাকা রাখা যাবে।
হ্যাঁ,
ঠিক আছে বিয়াস, তো যারা গাড়ি ক্রয় করতে ইচ্ছুক অবশ্যই সরাসরি মিরপুর কারহাটে চলে আসবেন। এবং এই কারহাটের ঠিকানা হলো মিরপুর 2,
আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর 2 মসজিদ মার্কেট, ঠিক সোনি সিনেমা হল থেকে ঈদগাহ মাঠের মোড় থেকে পূর্ব দিকে মসজিদ মার্কেটের বিপরীতে আমাদের শোরুম। আমাদের শোরুমের নাম মিরপুর কারহাট। স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা অবশ্যই তাদেরকে হেল্প করে গাড়ি দেখাই দেবো।
খুব সহজ ঠিকানা, এক কথায় 2 নম্বর মসজিদ মার্কেট বললেই আপনাকে নিয়ে আসবে।
মসজিদ মার্কেট যে কেউ দেখাই দেবে,
আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আর আমাদের পেজটা লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, না হইলে কিন্তু নতুন নতুন গাড়ি আপডেট পাবেন না।
পাবেন না।
আর অবশ্যই ভালো করে আমাদের ভিডিওগুলো দেখে তারপর কল দেবেন। এই বলে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।